Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের একটা নতুন টপিক, অভিনবত্ব টপিক আলোচনা করব। যে স্যার সিপাহী বিদ্রোহের পূর্বে যে জনপ্রিয় আমরা বিদ্রোহ হিসাবে পড়ি সাঁওতাল বিদ্রোহ, আপনি ভিডিও দিয়েছেন, আমরা শুনেছি, অসাধারণ লেগেছে তোমাদের ফিডব্যাক। সিপাহী বিদ্রোহের পরবর্তীকাল নীল বিদ্রোহ, পাবনা বিদ্রোহ পরীক্ষায় দিচ্ছে। তো স্যার সিপাহী বিদ্রোহের পূর্বে যতগুলো বিদ্রোহ হয়েছিল এবং সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে একদম নৌ বিদ্রোহ পর্যন্ত, পুন্নাপ্রা ভায়লার বিদ্রোহ, তেভাগা আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন, এই যে যতগুলো আমরা পাই এগুলো বাদে পুরো একটা লিস্ট করে দেন তাহলে খুব ভালো হয়। তো সাঁওতাল বিদ্রোহের মতো যেমন নৌ বিদ্রোহ, পলিগার বিদ্রোহ, ওয়াবি আন্দোলন, ফরাজি আন্দোলন, প্রত্যেকটা আমি দিয়ে যাবো তোমাদেরকে, এক একটা টপিক ধরে নিগড়ে বের করবো। কারণ শর্ট প্রশ্ন চ্যানেল নয়, এমসিকিউ চ্যানেল কিন্তু নয়। একটা সিলেবাস ধরে শুধু ইউনিটগুলো শর্ট প্রশ্ন এমসিকিউ তা কিন্তু নয়। Jana sir ইউটিউব চ্যানেল মানে হচ্ছে একদম ডিটেলস এবং কনসেপ্টটা ক্লিয়ার করে দেওয়া হবে। যেমন প্রশ্নই আসুক, বড় হোক, মাঝারি হোক, ছোট হোক, এমসিকিউ হোক, এবং যখন তুমি সাবজেক্টটার কনসেপ্টটা জেনে যাবে, সবচেয়ে বড় তোমার অ্যাচিভমেন্ট হচ্ছে এটাই, তুমি যখন ইন্টারভিউগুলো প্লে করতে যাবে, কনসেপ্টটা জানা আছে তার থ্রোয়িং পাওয়ার, আর শুধু প্রশ্নটা জানে তার থ্রোয়িং পাওয়ার, আকাশ পাতাল পার্থক্য হবে। এটা কিন্তু মনে রাখতে হবে। আর পড়তে পড়তে কষ্ট হবে বা একটু ডিটেলস মনে হবে, কিন্তু না, ওটাকে যদি ধরে নিতে পারো, তুমি একবার বুঝে নিতে পারো, তোমার সাবজেক্টটা সহজ হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমরা সিপাহী বিদ্রোহের পূর্বে এবং পরে যত বিদ্রোহ ঘটেছিল সেগুলো একদম সুস্পষ্ট করে চারটে পার্ট আমি বেঁধেছি। বিদ্রোহের নাম বলবো, সেটা অঞ্চল বা কোন এলাকাতে হয়েছিল, সময়কালটা বলবো, আর লিডারের নাম, নেতৃত্ব কে দিয়েছিল। চারটে পার্ট। পঁচিশ থেকে তিরিশখানা বিদ্রোহ কিনেছি, অর্থাৎ এক থেকে দেড়শোখানা প্রশ্ন কুইকের মধ্যে নেমে যাবে। মন দিয়ে ভিডিওটা পূর্ণাঙ্গ শুনবে, অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হবে। এরপরেও যদি কনসেপ্ট ক্লিয়ার হবে না, ঠিক বুঝতে পারলে না, আরও জানতে চাও, প্রত্যেকটা বিদ্রোহের উপরে এইভাবে ছক করে এবং ডিটেলস আলোচনা করা আছে ওই নেটসেট ভারতীয় ইতিহাস, যেটা ডাব্লিউবিসিএস দিচ্ছ, অবশ্যই আইএসবিসিএস বইটা কিনে নেবে। যে কোনো একটা বইকে হাতের সামনে রাখবে, হয় নেট সেটটা নেই ভারতবর্ষ ইতিহাস, নাহলে আইএসবিসিএস ইন্ডিয়ান হিস্ট্রি যে বইটা, একটা বইকে সোজা পাখির চোখ করবে, ওখানে সমস্ত বিদ্রোহগুলো একদম এলাবোরেট করে, মানে ডেসক্রাইব করে, বর্ণনা করে আলোচনা করা রয়েছে। তা শুরু করছি আমরা, সময় নষ্ট না করে তাহলে আমাদের সিপাহী বিদ্রোহের পূর্ববর্তী পরবর্তী বিদ্রোহগুলো আলোচনা করবো। আর একটা ছোট ডিমান্ড তোমাদের কাছে বারবার করি, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করবে, কমেন্ট করবে, আমি তাহলে খুব স্যাটিসফাইড হয়, তোমাদের ক্লাস নিতে আরও ভালো লাগে। আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু বা যেখানে যা গ্রুপ রয়েছে একটু শেয়ার করবে, যাতে প্রকৃত ইতিহাসটা বা একদম এলাবোরেট যে ইতিহাসটা, বিজ্ঞানসম্মত ইতিহাস, তথ্যভিত্তিক ইতিহাসটা যাতে ছড়িয়ে পড়ে সারা বাংলা জুড়ে বা ভারতবর্ষ জুড়ে। ওকে, তাহলে আমরা শুরু করছি। দেখো হেডিং করিয়ে দিয়েছি তোমাদের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ সিপাহী বিদ্রোহের পূর্বে এবং পরবর্তী সময়ে উল্লেখযোগ্য কিছু বিদ্রোহ। প্রথম বিদ্রোহের নাম দিয়েছি আমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহ। এগুলোর উপরে কিন্তু সবিস্তারে আমি বর্ণনা দেবো আগামী দিনে, পাবে। প্রত্যেকটা বিদ্রোহ একটা ভিডিও আনবো আমি। সময়কালটা বলেছি, অনেক বই অনেক রকম পাওয়া যায়, তবে এটাই কিন্তু মোটামুটি আমরা ধরছি সতেরোশো ষাট থেকে আঠারোশো সন্ন্যাসী ফকির সময়কাল। নেতা হিসাবে আমরা কাকে ধরবো? মজনু শাহকে ধরবো। এই খ্রিস্টাব্দটা এখানে ষাট থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, নেতা হচ্ছে মজনু শাহ। শুধু কি মজনু শাহ, চেরাগালি বা চিরাগালিও করতে পারো। ভবানী পাঠকটা পরীক্ষা অনেক দিয়েছে, ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা আমাকে কিছু বলতে হচ্ছে না। দেবী চৌধুরানী অনেক দিয়েছে।
আঠারোশো তিরাশি সালে দেবী চৌধুরানী উপন্যাস তোমরা জানো সবাই, এখান থেকে সন্ন্যাসী ফকির জানা যায়। দেখো আনন্দমঠ উপন্যাস থেকে জানা যায় সন্ন্যাসী ফকির বিদ্রোহ, আবার দেবী চৌধুরানী উপন্যাস থেকে জানা যায়। আঠারোশো বিরাশি সালে মানে আনন্দমঠ, আঠারোশো তিরাশি সালে প্রকাশ পাচ্ছে সন্ন্যাসী ফকির। দুটো কিন্তু উপন্যাস ভালো করে মনে রাখবে, আনন্দমঠ এবং দেবী চৌধুরানী। আনন্দমঠ আঠারোশো বিরাশি ভালো করে মনে রাখবে, আর আঠারোশো তিরাশি সালে দেবী চৌধুরানী, দুটো থেকেই কিন্তু উপন্যাস থেকে জানতে পারছি আমরা সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আর অঞ্চলটা দেখে নাও, উত্তরবঙ্গটা বলতেই পারি পুরোটা আমরা, বিহার একটা বিশাল অঞ্চল ছিল, আজকের বাংলা বলতে ঢাকাটাও যুক্ত ছিল, ময়মনসিংহ যুক্ত ছিল। দেখো এখন প্রশ্ন দিতে পারে সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রভাব কোথায় পড়েনি? ঢাকা, বিহার, ময়মনসিংহ, ওপরের কোনোটিই নয়, সব জায়গায় পড়েছিল। এই যে এখান দিয়ে প্রশ্ন বের করবে। আবার দেখো মজনু শাহ দেবী চৌধুরানী কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন, আমার কিছু বলতে হচ্ছে না। বা সতেরোশো ষাট সাল থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত কোন বিদ্রোহের সময়কাল, এই যে একটা প্রশ্ন, এই যে জায়গাটা ধরে নিলাম, এখান থেকে আমি দশটা প্রশ্ন নিগড়ে নিগড়ে বের করে নেবো, ভালো করে মনে রাখবে এটা। এবার এই বিদ্রোহগুলোর উপর সবিস্তারে ভিডিও কিন্তু পরে আমি দেবো। নেক্সট বিদ্রোহ হিসেবে আসছে আমি পলিগার বিদ্রোহ। সময়কাল দেখো সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো ষাট। তাই এটা বলতে পারি, দেখো পলিগার বিদ্রোহ যখন শেষ হচ্ছে একদম সমসাময়িককালে শেষ হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এটা আঠারোশো, এটা আঠারোশো এক বলতেই পারি আমরা। সন্ন্যাসী ফকির বিদ্রোহের পরিসমাপ্তির সময়কালে কোন বিদ্রোহের পরিসমাপ্তি ঘটলো? দেখো আমরা পলিগার পেয়ে গেলাম, নেতার নামটা পান্ডেয়ম কাট্টবোমা পেয়ে গেলাম। এটা তামিলনাড়ু তোমরা জানো রাজ্যের তিনেভেলি অঞ্চলে হয়েছিল। কোথায় হয়েছিল? তিনেভেলি অঞ্চল, তামিলনাড়ু, তোমরা সবাই জানো এটা। আরেকটা বিদ্রোহের নাম, নেক্সট বিদ্রোহ আমরা দেখে নিচ্ছি, কোনটা বলো? সাঁওতাল বিদ্রোহ আমরা জানি। হ্যাঁ, এটা ফার্স্ট পার্টটা কিন্তু সতেরোশো চুরাশি থেকে সতেরোশো পঁচাশি সালে বাবা তিলকা মাঝির নেতৃত্বে হয়েছিল সাঁওতাল বিদ্রোহ। বাবা তিলকা মাঝি, যাকে আমরা মুর্মু বলছি, বাংলা, বিহার, রাজমহল মানে এখন আমরা ঝাড়খণ্ড বলতে পারি, এই অঞ্চলগুলোতে সাঁওতাল বিদ্রোহ একটা ঘটবে। আরেকটা সাঁওতাল বিদ্রোহ হবে আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, সেখানে দেখবো আমরা চুনাই মুর্মুর চার ছেলে সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মু, ভৈরব মুর্মু, এবং সিধুর যে দুই দিদি ছিল ঝুলমণি মুর্মু এবং ফুলমণি মুর্মু, তারাও কিন্তু নেতৃত্ব দিয়েছিল। তোমরা এটা সিপাহী বিদ্রোহের ইউটিউবে করা আছে, দেখে নিতে পারো সিপাহী বিদ্রোহের পূর্বে সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে। সাঁওতাল বিদ্রোহ ভিডিও দেখে নিবে। সাঁওতাল বিদ্রোহের প্রথমটা পরীক্ষা এখন দিচ্ছে বেশি, দ্বিতীয়টাও দিচ্ছে। তা দ্বিতীয়টা আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন, সিধু কানু চাঁদ ভৈরব মুর্মু আর ঝুলমণি মুর্মু এবং ফুলমণি মুর্মু। আর ফার্স্ট পেজে হচ্ছে তিলকা মাঝি বা তিলকা মুর্মু দিতে পারে। অঞ্চলটা কিন্তু বিহার সীমান্ত বাংলা, আর রাজমহল এলাকা বলতে এখন ঝাড়খণ্ড আমরা বলতে পারি। আরেকটা বিদ্রোহ আমরা চুয়ার বিদ্রোহ বলতে পারি, মেদিনীপুর এবং বাঁকুড়ার একটা লাগু অঞ্চলে হয়েছিল। সময়কাল দেখো সতেরোশো আটানব্বই নিরানব্বই সালে হয়েছিল। নেতা হচ্ছে দুর্জন সিং, খুব পরীক্ষায় দিয়েছিল এটা দুর্জন সিং। অঞ্চল হিসেবে আমরা বলেই দিয়েছি, এখানেও বলেছি মেদিনীপুর বাঁকুড়া বা মানভূম জঙ্গলমহল, মালভূম মানে আমরা এখন ঝাড়খণ্ড বলতে পারি। এই অঞ্চলে হলো আমাদের চুয়ার বিদ্রোহ, খুব ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষায় দিচ্ছে চুয়ার থেকে। ঠিক আছে, আরেকটা বিদ্রোহ কি? লাইক, উড়িষ্যার লাইক বিদ্রোহ খুব দিচ্ছে এখন, লাইক বিদ্রোহ। এটা আমাদের বর্তমান পূর্ব মেদিনীপুর, যেটা আমাদের উড়িষ্যা সীমান্ত মধ্যে পড়ছে, আমাদের মেদিনীপুর এবং উড়িষ্যা বললে আর কিন্তু ভালো হয়, উড়িষ্যারও লিখে রাখবে তোমরা।
তবে মেদিনীপুর বলতে এখন আমরা যেহেতু মেদিনীপুর ভাগ হয়ে গেছে, তাই আমরা পূর্ব মেদিনীপুরটা চুজ করলে ভালো হয়। লায়ক বিদ্রোহটা সময়কাল বলে দিয়েছে আঠারোশো ষোলো, অচল সিং এর নেতৃত্বে লায়ক বিদ্রোহ হয়েছিল। এগুলো সবই স্তরের ভিডিও কিন্তু আসবে, যা চারটে করে পয়েন্ট আমি দিয়ে যাচ্ছি। বিদ্রোহের নাম, কোন অঞ্চলে হয়েছিল, সময়কাল এবং নেতৃত্ব বা নেতা কে ছিলেন। পরীক্ষায় কিন্তু খেয়াল করে লায়ক বিদ্রোহ আজকে পূর্ব মেদিনীপুর উড়িষ্যা অঞ্চলে হয়েছিল। অচল সিং কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল লায়ক বিদ্রোহ, আঠারোশো ষোলো সালে কোন বিদ্রোহ হয় লায়ক বিদ্রোহ, এটা তোমরা দেখে নিতে পারো। আরেকটা বিদ্রোহ কি হয়, ভেলোরের সেনাবাহিনী বিদ্রোহ হয়েছিল। সময়কাল দেখো আঠারোশো ছয় দশই জুলাই। পরীক্ষায় দিয়েছে যে ভারতে প্রথম সিপাহী বিদ্রোহ কোথায় শুরু হয়। দেখো আঠারোশো সাতান্ন দশই মে আমরা কিন্তু মিরাটটা পড়ি, কিন্তু অপশন দেখছি মিরাট অপশনে নেই বা আঠারোশো সাতান্ন অপশনে নেই, তখন আঠারোশো ছয় নিচ্ছে। তারিখটা কিন্তু মনে রাখবে, সিজিএল এ কোশ্চেন দিয়েছে স্টাফ সিলেকশন কমিশনে যে আঠারোশো ছয় সালে ভেলোরে বিদ্রোহটা শুরু হয়েছিল, ডেটটা দশই জুলাই নিয়েছে, সেখান থেকে পুরো ডেটটা আমি নিয়েছি। নেতা মঈনুদ্দিন ভেলোরে, ভালো করে মনে রাখবে। এবং ভেলোর দুর্গতে প্রথমে এরা আক্রমণটা করেছিল, ভেলোর দুর্গতে, মাদ্রাজ যেটা পড়ছে এখন। তাই ভেলোরের সিপাহী বিদ্রোহটা আঠারোশো ছয় ভালো করে মনে রাখবে, মঈনুদ্দিন নেতৃত্ব দিয়েছিল এখানে। নেক্সট বিদ্রোহ হচ্ছে ভেলুথাম্পির বিদ্রোহ, অনেক পরীক্ষায় কিন্তু দিয়েছে, প্রচুর পরীক্ষায় দিয়েছে ভেলুথাম্পির বিদ্রোহ। আঠারোশো আট থেকে আঠারোশো নয় ভেলুথাম্পির নেতৃত্ব হয়েছিল বলে নাম ভেলুথাম্পি। এটা হয়েছিল ত্রিবাঙ্কুর অঞ্চল, দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুর অঞ্চল। তাহলে ভেলুথাম্পি যে বিদ্রোহ, সেটা ভেলুথাম্পি পরিচালিত হয়েছিল বলে নাম ভেলুথাম্পি পরিচালিত বিদ্রোহ। সময়কাল আঠারোশো আট থেকে আঠারোশো নয়, অঞ্চল হচ্ছে ত্রিবাঙ্কুর, ভালো করে দেখে নাও তোমরা, খুব পরীক্ষা দিচ্ছি ভেলুথাম্পি। ভেলুথাম্পি বিদ্রোহ সময়কাল বললাম, অঞ্চলটা ত্রিবাঙ্কুর দিতে পারে এবং সময়কালটাও দেখে নাও আঠারোশো আট থেকে নয়। আরেকটা বিদ্রোহ পাচ্ছি উড়িষ্যার লায়ক বলে এসেছি, একদম আঠারোশো ষোলো সালে লায়ক বলে এসেছি, ঠিক সমসাময়িক সতেরো থেকে পঁচিশ, সতেরো শুরু হচ্ছে উড়িষ্যার পাইক বিদ্রোহ, মনে রাখবে পাইক বিদ্রোহ ইম্পর্টেন্ট, সময়কাল সতেরো থেকে পঁচিশ, বক্সি জগবন্ধুর নেতৃত্ব হয়েছিল, সবাই জানো উড়িষ্যা। তাহলে লায়ক বিদ্রোহ উড়িষ্যায় হয়েছিল, পাইক বিদ্রোহ কিন্তু উড়িষ্যাতে হয়েছিল, সময়কাল বলেছি। বক্সি জগবন্ধু নামটা একটু ভালো করে মনে রাখবে। আরেকটা হচ্ছে বিদ্রোহের নাম খুব ইম্পর্টেন্ট, এই কিট্টরের রানী চান্নামা এবং সাঙ্গলির সংগ্রাম, এটা পরীক্ষায় দিয়েছিল। সাঙ্গলির বিদ্রোহ কাবে হয়েছিল আঠারোশো চব্বিশ থেকে তিরিশ, এটা হয়েছিল সাঙ্গলির বিদ্রোহ, ভালো করে মনে রাখবে। কিট্টরের রানী চান্নামা এবং সাঙ্গলির নেতৃত্বে সংগ্রামটা হয়েছিল, সময়কালটা কিন্তু বলে দিয়েছি, তাই সাঙ্গলি বিদ্রোহ দেখতে পারো। আর একটা কি আসতে, এবার দেখো নেতাগুলো একটু ভালো করে বলে দিই। প্রথমে নেতা কিট্টরের রানী চাম্মামা, পরে হচ্ছে সাঙ্গুলি গ্রামে নেতৃত্ব দিয়েছিল। দেখো আমার দিয়ে দিয়েছি ভালো করে, হ্যাঁ সাঙ্গুলি গ্রামে দেখে নাও। তাহলে চৌকিদার রায়ন্না, পরে সাঙ্গুলি গ্রামে চৌকিদার রায়ন্না নেতৃত্ব দিয়েছিল। পরবর্তীকালে প্রথমে দেখলাম কিট্টরের রানী চান্নামা, তো কিট্টরের রানী চান্নামা পরে সাঙ্গুলি গ্রামের চৌকিদার রায়ন্না নেতৃত্ব দিয়েছিল। এই কিট্টর রাজ্য তোমরা জানো এখন মাইসোর বা যেটা এখন কর্ণাটক, উনিশশো তিয়াত্তর সালে মাইসোরের নাম হয়েছে কর্ণাটক। সে কিট্টর রাজ্যটা এখন কর্ণাটকের মধ্যে পড়ছে, যেখানে আমরা যখন আমরা ইঙ্গ মহীশূর পড়াবো, টিপু সুলতান হায়দার আলী পড়াবো, তখন ডিটেলস এটা বলবো, তোমরা দেখতে পাবে। বিদ্রোহের নাম ময়মনসিংহ অঞ্চলের পাগলপন্থী বিদ্রোহ, বহু পরীক্ষায় দিয়েছে। পাগলপন্থী বিদ্রোহ কোথায় হয়েছিল? ময়মনসিংহতে হয়েছিল। সময়কাল পঁচিশ থেকে সাতাশ, টিপু গারোর নেতৃত্বে হয়েছিল। টিপু গারো, ভালো করে নামটা মনে রাখবে, কি নাম? টিপু গারো। টিপু গারোর নেতৃত্বে হয়েছিল এই ময়মনসিংহ পাগলপন্থী বিদ্রোহ। ময়মনসিংহ বিদ্রোহ মানে বুঝতেই পারছো, ময়মনসিংহ আর গারো উপজাতিরা এটা করেছিল। ঠিক আছে, এবার বিদ্রোহের নাম কি আছে? পাইক বিদ্রোহ। হ্যাঁ, এটা আমরা বলেছি একবার, উড়িষ্যাতে হয়েছিল জগবন্ধু নেতৃত্বে, আঠারোশো চার থেকে ছয় প্রথম শুরু হয়, পরবর্তী স্টেপে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। হ্যাঁ, খাসি বিদ্রোহটা ভালো করে তোমরা দেখতে পারো, ভীষণ ইম্পর্টেন্ট। খাসি পরীক্ষায় দিয়েছে একাধিকবার। সময়কাল আঠারোশো উনত্রিশ থেকে বত্রিশ। তিরুপত সিং ভীষণ ইম্পর্টেন্ট, তিরুপত সিংটা মার্ক করবে, খাসি নেতৃত্ব দিয়েছিল। এবং খাসি পাহাড়, গারো খাসি জয়ন্তী যে পাহাড়, সেই খাসি পাহাড়ের মূল প্রাণকেন্দ্র ছিল এই বিদ্রোহের নাম খাসি বিদ্রোহ। সময়কাল আঠারোশো উনত্রিশ থেকে বত্রিশ। লর্ড উইলিয়াম বেন্টিং এই গারো খাসি জয়ন্তী উপজাতিদের দমন করেছিল। কে দমন করেছিল? লর্ড উইলিয়াম বেন্টিং, ভালো করে মনে রাখবে তোমরা, বেন্টিং দমন করেছিল। এবং নেতৃত্ব কে দিয়েছিল? তিরুপত সিং। আর কি আছে বিদ্রোহের নাম? ভিল বিদ্রোহ। আর কি আছে? ভিল বিদ্রোহ। সময়কাল আঠারোশো আঠারো থেকে আটচল্লিশ। নেতৃত্ব কে দিয়েছিল? রানা পাঞ্জা, হরপাল ভিল, তাঁতিয়া ভিল, যেটা ভারতীয় রবিনহুড বলা হয়, ভিল বিদ্রোহের রবিনহুড কাকে বলা হয়? এই তাঁতিয়া ভিলকে বলা হয়, যাকে ভীম নায়ক একজন নেতৃত্ব দিয়েছিলেন। অঞ্চল ছিল খানদেশ। আরেকবার বলবো, তাহলে ভিল বিদ্রোহ নেতৃত্ব রানা পাঞ্জা, হরপাল ভিল, তাঁতিয়া ভিল, যাকে ভিল বিদ্রোহের রবিনহুড বলা হয়, ভীম নায়ক, খানদেশের নেতৃত্ব এটা হয়েছিল বিদ্রোহটা। সময়কালটা বলে দিয়েছি আঠারোশো আঠারো থেকে আঠারোশো আটচল্লিশ। নেক্সট বিদ্রোহ আছে কোল বিদ্রোহ, ভীষণ ইম্পর্টেন্ট, একাধিক পরীক্ষায় প্রশ্ন দিয়েছে আমাদের। কোল বিদ্রোহ দেখে নাও তোমরা, কোল বিদ্রোহ সময়কাল বলেছি আঠারোশো কুড়ি থেকে বত্রিশ। বুদ্ধ ভগত এবং জয়া ভগত নেতৃত্ব দিচ্ছে, অঞ্চল ছোটনাগপুর, যেটা এখন ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। তাহলে ঝাড়খণ্ডে হয়ে গেল কোল বিদ্রোহ আঠারোশো কুড়ি থেকে বত্রিশ, নেতা বুদ্ধ ভগত জয়া ভগতের নেতৃত্বে হয়েছিল। আরেকটা বিদ্রোহ রামোসি বিদ্রোহ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বাসুদেব বলবন্ত ফাটকে নেতৃত্ব দিয়েছিল, যাকে আমরা দ্বিতীয় শিবাজি বলি। তো সাউকার মহাজনদের বিরুদ্ধে শুরু হয়েছিল বিদ্রোহ। রামোসি বিদ্রোহ করেছিল সাউকার মহাজনদের বিরুদ্ধে আঠারোশো বাইশ থেকে উনত্রিশ, এটা মহারাষ্ট্রে হয়েছিল, দক্ষিণ ভারতে হয়েছিল। এবং বাসুদেব বলবন্ত ফাটকে, যাকে দ্বিতীয় শিবাজি বলা হয়, অঞ্চলটা হচ্ছে পুনা শহর। রামোসি বিদ্রোহের মূল সিটি হচ্ছে পুনা। বাসুদেব বলবন্ত ফাটকে বিখ্যাত একটা উক্তি বলে দিই, শয়নে স্বপনে নিদ্রা জাগরণে আমার একটাই চিন্তা, ব্রিটিশ সাম্রাজ্যের ধ্বংস সাধন। কে বলেছিল? সেই বাসুদেব বলবন্ত ফাটকে, যিনি রামোসি বিদ্রোহের নেতা বা জনক ছিলেন। রংপুর বিদ্রোহ পরীক্ষায় খুব দিচ্ছে এখন। রংপুর বিদ্রোহ সতেরোশো তিরাশি সময়কাল সেভেন্টি এইটি থ্রি। নুরুদ্দিন দিজি নারায়ণ, নুরুদ্দিন দিজি নারায়ণ নেতৃত্ব হয়েছিল রংপুর বিদ্রোহ। এটা রংপুর এখন বাংলাদেশ বলতে পারি, যেখানে উনিশশো পাঁচ সালে স্বদেশী বয়কট যুগে জাতীয় বিদ্যালয় স্থাপন হয়েছিল ওই রংপুরে, মনে রাখবে এটা। নুরুদ্দিন নারায়ণ নেতৃত্ব হলো সেভেন্টি এইটি থ্রিতে রংপুর বিদ্রোহ। আরেকটা কি আছে? হ্যাঁ, পাইক বিদ্রোহ এবং খুর্দা বিদ্রোহ। এই কোথায় হয়েছিল এটা? আঠারোশো সতেরো সালে বিদ্যাধর মহাপাত্র, খুর্দা বা পাইক যাই দিক না কেন, হ্যাঁ খুর্দা বিদ্রোহ ভালো করে মার্ক করে রাখবে, বিদ্যাধর মহাপাত্র। এটা কোথায় হয়েছিল? উড়িষ্যা সালে। তাহলে খুর্দা বিদ্রোহ বিদ্যাধর মহাপাত্র উড়িষ্যাতে হয়েছিল এইটিন সেভেন্টিনে। ঠিক আছে, নেক্সট বিদ্রোহ কি আছে? বেরেলি বিদ্রোহ, ভীষণ ইম্পর্টেন্ট।
বেরিলির বিদ্রোহ দেখে নাও। হ্যাঁ, আঠারোশো ষোলো সালে এটা শুরু হচ্ছে, মুফতি মোহাম্মদ আইজার, আবার বলবো একবার, মুফতি মোহাম্মদ আইজার এর নেতৃত্ব হলো। আঠারোশো ষোলো সালে হয়েছিল নর্দার্ন ইন্ডিয়া বা উত্তর ভারতে হয়েছিল বেরিলি। বেরিলি এখন উত্তরপ্রদেশের মধ্যে পড়বে, যে বেরিলিতে সৈয়দ আহমেদ নেতৃত্বে শুরু হয়েছিল আমাদের ওয়াহাবি আন্দোলন। তোমরা সবাই জানো সৈয়দ আহমেদের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন শুরু হলো, যিনি আঠারোশো একত্রিশ সালে বালাকোটের যুদ্ধে মারা যায় সৈয়দ আহমেদ। আর সেই বেরিলিতে কিন্তু আঠারোশো ষোলো সালে একটা বিদ্রোহ হলো, বেরিলি বিদ্রোহ, মুফতি মোহাম্মদ আইজের নেতৃত্বে। আর তিতুমিরের নেতৃত্বে ওয়াহাবি আন্দোলন, যার আরেক নাম তারিকি মোহাম্মদীয়। কি নাম? তারিকি মোহাম্মদীয়। এটা প্রাণকেন্দ্র বারাসাত ছিল বলে এর আরেক নাম বারাসাত বিদ্রোহ। তাই বারাসাত বিদ্রোহ বা ওয়াহাবি আন্দোলন বাংলার তিতুমিরের নেতৃত্বে হয়েছিল। আসল নাম মীর নিসার আলী। সতেরোশো একাত্তর থেকে আঠারোশো একত্রিশ এই সময়কালকে আমরা চুজ করছি বাংলার ওয়াহাবি আন্দোলন। প্রাণকেন্দ্র আমাদের বারাসাত উত্তর হবে বা উত্তর চব্বিশ পরগনা বললে তখন চব্বিশ পরগনা, এখন কিন্তু উত্তর চব্বিশ পরগনা করলে ভালো হয়। আর নেতৃত্ব দিয়েছিল তিতুমির, ভালো করে মনে রাখবে এটা, যেটা আমাদের ওয়াহাবি আন্দোলন। নেক্সট আছে ফরাজি আন্দোলন, ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। ফরাজি আন্দোলন কি আছে একবার দেখে নাও। ফরাজি বা ফরাজি আন্দোলন সময়কাল আঠারোশো আঠারো থেকে উনিশশো ছয় বিভিন্ন পার্টে হয়েছিল। মোহাম্মদ মহসিন, যাকে আমরা দুধু মিয়া নামে চিনি, আর আব্দুল গফুর বা নোয়া মিয়া নামে চিনি, নোয়া মিয়াগুলো একটু দিবে। আর এটা মূল কেন্দ্র হয়েছিল বাংলাদেশ। ফরাজি আন্দোলন আঠারোশো আঠারো থেকে উনিশশো ছয়, মোহাম্মদ মহসিন বা দুধু মিয়া, আব্দুল গফুর বা নোয়া মিয়া, এটা বাংলাদেশ প্রাণকেন্দ্র ছিল। যেটা বলে এসেছিলাম সাঁওতাল বিদ্রোহ দ্বিতীয় পেজে আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন, সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মু এবং ভৈরব মুর্মু, চাঁদ এবং ভৈরব এই চার ভাই নেতৃত্ব দিয়েছিল। এদের পিতা ছিল চুনাই মুর্মু। হ্যাঁ, এই চুনাই মুর্মুর চার ছেলে ছিল। চুনাই মুর্মুর চার ছেলে সিধু মুর্মু, কানু মুর্মু, চাঁদ মুর্মু, ভৈরব মুর্মু। অবশ্যই সাঁওতাল বিদ্রোহ ভিডিও দেখবে, অনেক ক্লিয়ার হয়ে যাবে। রাজমহল পাহাড় মানে আজকে ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে। এবারে সিপাহী বিদ্রোহ, অনেকগুলো ভিডিও আসবে আগামী দিনে, দেখতে পাবে। সিপাহী বিদ্রোহ সম্পর্কে আমরা উক্তিগুলো একটা ভিডিও আছে, দেখে নিতে পারো। আঠারোশো সাতান্ন উনত্রিশে মার্চ প্রথম ব্যারাকপুরে শুরু হয়েছিল এবং মঙ্গল পাণ্ডের নেতৃত্বে ব্যারাকপুরে শুরু হলো, তোমরা সবাই জানো এটা। আর ভারতে শুরু হলো বাংলায় সাতান্ন উনত্রিশে মার্চ, ভারতে শুরু হয় আঠারোশো সাতান্ন দশই মে মিরাট, তোমরা জানো সবাই। এগারোই মে শুরু হলো দিল্লিতে। কোথায় শুরু হলো? দিল্লিতে শুরু হলো। আর দ্বিতীয় বাহাদুর শাহ জাফর এই সময় মুঘল সম্রাট ছিলেন দিল্লিতে, যাকে শাহেনশাহ ই হিন্দুস্থানি কি বলা হয়? শাহেনশাহ হিন্দুস্থানি বা হিন্দুস্তানের প্রতীক বলা হয়, মনে রাখবে এটা। যে ব্যারাকপুরে শুরু হলো সাতান্ন উনত্রিশে মে, মিরাটে শুরু হলো সাতান্ন দশই মে। আর কি আছে সিপাহী বিদ্রোহের পরবর্তী চলে আসছে এবারে নীল বিদ্রোহ। আঠারোশো উনষাট ষাট সালে হয়েছিল দিগম্বর বিশ্বাস, বিজয়চরণ বিশ্বাস, নদিয়াতে হয়েছিল। এদেরকে ইতিহাসে বিশ্বাস ভ্রাতৃদ্বয় বলা হয়। কি বলা হয়? বিশ্বাস ভ্রাতৃদ্বয় বলা হয়। এই বিদ্রোহের আরেক নেতা ছিলেন যার নাম বিশ্বনাথ সর্দার। কি নাম ছিল? বিশ্বনাথ সর্দার। মনে রাখবে এই বিশ্বনাথ সর্দার প্রথম বলেছিল আমি নীল চাষ করবো না, এবং নীল কুঠিগুলোকে লুট করেছিল, নীলকর সাহেবদের কুঠিগুলো লুট করে নিয়েছিল। তো তিনি লুট করেছিল বলে তাকে বিষে ডাকাত বলা হতো। বিশ্বনাথ সর্দারকে বলা হতো বিষে ডাকাত, মনে রাখবে এটা। বিশ্বনাথ সর্দার বিষে ডাকাত কিন্তু নীল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল এবং বিশ্বাস ব্রাদার্স দিগম্বর বিশ্বাস এবং বীরজন বিশ্বাস নেতৃত্ব দিয়েছিল, নদিয়াতে হয়েছিল উনষাট ষাট সালে। এই বিদ্রোহটা কিন্তু ক্যানিংয়ের আমলে একটা বাংলায় জনপ্রিয় বিদ্রোহ আমরা বলতে পারি। এবারে আসি পাবনা বিদ্রোহ বা উর্লি আদিবাসী অভ্যুত্থান, আঠারোশো উনষাট, আঠারোশো বাহাত্তর থেকে তিয়াত্তর একই সময়কালে ঘটছে। পাবনা বিদ্রোহ তাহলে ফার্স্ট পজিশন উনষাট, বাহাত্তর তিয়াত্তর সেকেন্ড পেজে হয়েছিল। ঈশানচন্দ্র রায়, শম্ভুচন্দ্র পাল, শ্যাম রাও, গোদাবরী পারুল কর এরা নেতৃত্ব দিয়েছিল। পাবনা ডিস্ট্রিক্ট, এখন পাবনা হচ্ছে বাংলাদেশের মধ্যে। তাহলে পাবনা বিদ্রোহ প্রথম পেজ আঠারোশো উনষাট, আঠারোশো বাহাত্তর থেকে তিয়াত্তর। এই বিদ্রোহে কিন্তু জোড়াসাঁকো ঠাকুর পরিবার একটা বড় অবদান ছিল এবং এই পাবনা বিদ্রোহে প্রথম এগ্রিয়ান লীগ কৃষকদের সংস্থা একটা গড়ে তোলা হয়েছিল এই সময়, ভালো করে মনে রাখবে। ঈশানচন্দ্র রায়, শম্ভুচন্দ্র পাল, শ্যাম রাও, গোদাবরী পারুলের নেতৃত্বে পাবনা বিদ্রোহ হয়েছিল, ভালো করে মনে রাখবে এটা। নেক্সট প্রশ্ন, সিপাহী বিদ্রোহ পরবর্তীকালে বিদ্রোহগুলো আমরা দেখি, তাহলে আমরা একে পেলাম নীল, দ্বিতীয় পেলাম কিন্তু আমরা পাবনা বিদ্রোহ। হ্যাঁ, একে পেলাম আমরা নীল বিদ্রোহ, দ্বিতীয় পেলাম পাবনা বিদ্রোহ। তৃতীয় বিদ্রোহ হিসাবে আমরা পলিগার অভ্যুত্থান পেয়ে গেছি। হ্যাঁ, পলিগার অভ্যুত্থানটা আমরা দেখে নিই একবার কি আছে। দেখো, প্রথম পর্বতে আমি দিয়েছি সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো এক, দ্বিতীয় পর্বটা সেকেন্ড ফেজ আঠারোশো একাত্তর থেকে বাহাত্তর, এবং পলি উপজাতিরা করেছিল, এটা তামিলনাড়ুতে হয়েছিল। আরেকবার বলবো, পলিগার অভ্যুত্থানের সময়কাল দুটো ফেজে ভাগ করেছি, সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো এক, আঠারোশো একাত্তর থেকে বাহাত্তর তামিলনাড়ুতে হয়েছিল, পলি উপজাতিরা করেছিল পলিগার বিদ্রোহ। আর কি আছে, মবলা, বহু পরীক্ষায় দিয়েছে উনিশশো একুশ সালে বংলা বিদ্রোহ, ভালো করে মার্ক করবে, এবং তারিখটা বিশে আগস্ট, এটাও টাফ সিলেকশন, ডেটগুলো খুব দেয় ওরা। হ্যাঁ, কানহা কানহাম মদগাজি, কানহাম মদগাজি নেতৃত্বে শুরু হলো মবলা বিদ্রোহ এবং এটা দক্ষিণ মালাবার, যেটা এখন আমাদের স্টেট হচ্ছে কেরল, দক্ষিণ মালাবারে হয়েছিল কানহাম মদগাজির নেতৃত্বে উনিশশো একুশ সালে, যার নাম হচ্ছে মোবলা বিদ্রোহ। তারপরে আকালি আন্দোলন পাঞ্জাবে হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট, আকালি আন্দোলন পাঞ্জাবে হয়েছিল। হ্যাঁ, দেখে নাও ভালো করে, আকালি কোথায় হলো? পাঞ্জাবে হয়েছিল। হ্যাঁ, উনিশশো একুশ সালে হয়েছিল, নিকলসন নেতৃত্ব হয়েছিল, এবং এখন পাঞ্জাব বলতে পশ্চিম পাঞ্জাব, যে লাহোর বলতে পারি আমরা। তাহলে পাঞ্জাবের আকালি আন্দোলন উনিশশো একুশে হয়েছিল নিকলসন নেতৃত্বে, এবং এটা ছিল কিন্তু বর্তমান প্রাণকেন্দ্র লাহোর। এবারে ময়মনসিংহের হাজং বিদ্রোহ দেখো দিয়ে দিয়েছি, উনিশশো ত্রিশ সালে কিন্তু শুরু হলো মণি সিংহের নেতৃত্বে ময়মনসিংহতে। এই হাজং বিদ্রোহ একাধিক পরীক্ষায় দিয়েছে, হাজং কোন শহরে হয়েছিল মজিং। তাহলে আবারও বলবো, হাজং বিদ্রোহ কোন শহরে হয়? ময়মনসিংহ। কোন সালে হয়েছে? উনিশশো তিরিশ। মণি সিং কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল আমাকে বলতে হচ্ছে না। আর হাজং বিদ্রোহ কোন শহরে হয়েছিল মার্ক করে দিয়েছি। নেক্সট হচ্ছে থার্ড ওয়ার্ডি বিদ্রোহ, খুব ইম্পর্টেন্ট থার্ড ওয়ার্ডের বিদ্রোহ।
উনিশশো তিরিশ থেকে একত্রিশে হয়েছিল, সায়াসের নেতৃত্ব হয়েছিল, এটা বার্মা বা ব্রহ্মদেশে হয়েছিল মরাক ভিটা। আসি রম্পা অভ্যুত্থান, একাধিক পরীক্ষায় দিয়েছে রম্পা বিদ্রোহটা, বিসিএসও বহুবার দিয়েছে। আল্লুরি সীতারাম রাজু নেতৃত্ব দিয়েছিল, চৌঠা মে নেতৃত্ব দিয়েছিল। কোথা দিয়েছিল? চৌঠা মে নেতৃত্বে শুরু হলো এই বিদ্রোহ। হ্যাঁ, উনিশশো চব্বিশ সালে দেখো আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো তাহলে উনিশশো চব্বিশ সালে, এবং ডেটটা পরীক্ষায় সিজিএল এ দিয়েছে, এমটিএস এ দিয়েছে যে আল্লারি সীতারাম রাজু যিনি নেতৃত্ব দিলেন তাকে গ্রেপ্তার করা করা হয়েছিল এই মে মাসের চার তারিখে। আজকে স্টেটটা আমরা বলবো অবশ্যই অন্ধ্রপ্রদেশ। বিদ্রোহের নাম একা বিদ্রোহ, একটা কৃষক অভ্যুত্থান ছিল, এটা উনিশশো একুশ থেকে বাইশ, এটা সেট পরীক্ষায় দিয়েছিল দু হাজার চোদ্দ পনেরো সালে জওহরলাল নেহরু নেতৃত্বে এবং সর্দার প্যাটেল নেতৃত্বে এই কৃষক বিদ্রোহ হলো উত্তরপ্রদেশের একা মুভমেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জায়গাটা দিয়ে দিয়েছি। তো উত্তরপ্রদেশের একা মুভমেন্ট তোমরা দেখতে পারো, আল্লুরি সীতারাম রাজুর অভ্যুত্থান দেখতে পারো, তোমার ভীষণ পরীক্ষা দিতে পারে। যারা এইরূপ তথ্যগুলো খোঁজ করছো, দুটো বই সোর্স দিয়ে দিয়েছি। ডাব্লিউবিসি যারা পরীক্ষার্থী রয়েছে এই বইটা একদম গুলে খাবে পুরো, টপিকগুলোকে ভালো করে পড়বে, এই বিদ্রোহগুলো পরিষ্কার করে আলোচনা করা আছে, দেখে নিতে পারো। যারা নেট সেট দিচ্ছ তারা কিন্তু এই বইটা স্টাডি করে নেবে। নেট সেট বা পিএসসি যারা দিতে চলেছে এখন বা এসএলএসটি যারা দিচ্ছ তাদের জন্য কিন্তু এই বইটা অবশ্যই চোখ করে নেবে। সোর্স হিসেবে তুমি এই বইটা ফলো করতে পারো। যাদের কাছে টেক্সট বই আছে ডাব্লিউবিসিএস পদপ্রার্থীর এই বইটা বা নেট সেট এই বইটা কিন্তু ফলো করতে পারো, তাহলে কিন্তু এই বিদ্রোহগুলো তুমি ডিটেলস ওখানে পেয়ে যাবে। তাই সংক্ষেপে একটা লিস্টটা সাজিয়ে দিলাম তোমাদের, পরবর্তীকালে দেখবে আমরা এই প্রত্যেকটা বিদ্রোহের উপরে একটা করে ভিডিও আনছি। কেমন লাগলো একটু জানাবে, সংক্ষেপে ছোট করে সাজিয়ে দিলাম। আজকে এখন দেখা হলো, বাই।